একদিন দুই ভাই রাতের বেলা ফ্লোরে ঘুমাচ্ছিল, আর ঠিক তখন একটা চোর ঢুকে যায়।
আল্লাহ গো, এরা নিচে ঘুমাইছে কেন? আচ্ছা যেখানেই ঘুমাক, আমি আমার কাজটা কমপ্লিট করে ফেলি।
আরে চোর, আরে চোর, এই বিপ্লব, এই বিপ্লব ওঠ। কি রে, তুই বড় ভাইকে মারিস?
তুমি আমাকে এভাবে ডাকছো দেখে তো ভয় পেয়ে গেছি।
হে চুপ, ঘরে চোর ঢুকছে, জলদি চল, চোরকে ধরবো।
কি?
আমি আগে আগে যাবো আর তুই আমার পিছে পিছে আসবি। আরে শব্দ করতেছিস কেন?
আরে সরি সরি ভাইয়া।
দেখ দেখ চোরটা কিভাবে চুরি করতেছে। আর জেদনিটা এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছে, আর তার রুমে চোরটা চুরি করতেছে। জেদনিকে তো পরে দেখবো, চল আগে চোরকে ধরি। চোরের বাচ্চা চোর, তুই আমাদের ঘরে চুরি করস?
ভাইয়া এত শব্দ হচ্ছে, তাও জেদিমা উঠতেছে না কেন?
এই জেদনি ওঠ, কোলবালিশ রেখে দেওয়া এখানে। এখানে যদি জেদনি না থাকে তাহলে জেদনি কোথায়? এই চোর দেখি তোর মুখটা একবার দেখি। জেদনি তুই নিজের ঘরে চোর সেজে আমার টাকা চুরি করতেছিলি কেন?
ভাইয়া সরি সরি। ভাইয়া নিজের ঘরে চুরি করতে লজ্জা লাগে, তাই তো চোর সেজে আসছিলাম।
আরে ভাই লাগছে তো, আমি ব্যথা পাচ্ছি, আমাকে মেরো না।
মারবো না, ব্যথা পাওয়ার জন্যই তো মারতেছি।
আরে ভাইয়া বিপ্লবকে মারছো কেন?
মারবো না, ওর জন্য আমি কিচ্ছু করতে পারি না।
কিরে কি করেছিস তুই?
আরে ভাইয়া শুনো তাহলে, ভাইয়া আজকে সকালে পড়াশোনা করতেছিল, ঠিক তখন আমি ভাই তোমার স্টেপলারটা দাও না।
আমি একটু পড়াশোনা করতেছি, তখন ওকে স্টেপলারটা নিতে হবে।
ভাই আমার কলমে কালিটাও শেষ, কলমটা একটু দাও না।
কলমও লাগবে তোর?
হ্যাঁ
এই নে। পাজির বাচ্চা পাজি, আমার জিনিস ব্যবহার করার পর আবার ছড়ে ছিটিয়ে রেখে দিস। দাঁড়া আজকে।
এটাই ঘটেছিল
বুঝলাম, কিন্তু ভাইয়া এটার জন্য তো তোকে কোনোদিনও মারবে না।
মনে হয়।
বল আর কি করেছিস?
শুনো তাহলে, আজকে বিকালবেলা ভাইয়া ঘুমাচ্ছিল, আর ঠিক তখনই আমি সুযোগটা নেই, ভাইয়ার মানিব্যাগ থেকে আমি একশো টাকা নিয়েছি। ভাইয়া বুঝতেও পারে নাই, ভাইয়া মনে হয় এটার জন্যই মারছে।
না, আমি তোকে ওটার জন্য মারিনি,
তাহলে
তাহলে কিসের জন্য ভাইয়া?
আমার দুই হাতটা সুরপুর করতেছিল মারার জন্য তাই। কিন্তু তুই আমার মানিব্যাগ থেকে টাকা নিয়েছিস, আজকে তোদের দুজনকে আমি মারবো।
কি করতেছে ভাইয়া?
আরে বাবার এত শীত,
পাগল হয়েছে নাকি?
ভাইয়া মনে হয় পাগল হয়ে গেছে।
হ্যাঁ আসলেই।
আমি পাগল হই নাই।
তাহলে?
শীত আইতাছে রে পাগলা, তাই প্র্যাকটিস করতেছি শীতের মধ্যে কেমনে থাকবো। শীত শীত লাগে রে বন্ধু, শীত শীত লাগে। সকালে ঘুম থেকে ওঠার পর, আরে শীত আসে নাই, আমি তো পুরো ঘেমে ঘুমে অস্থির হয়ে গেলাম।
হা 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 ভাইয়া শীত আসতে আরো অনেক দেরি, তুমি তো ঘামবেই।
ভাইয়া তুমি তো পাগলামি শুরু করছো। হা হা হা।
কি, তোরা আমাকে পাগল বললি?
এই বিপ্লব পাগলটা খেপেছে রে, জলদি ভাগ।
হ্যাঁ ভাইয়া চলো ভাগি।
দাঁড়া আজকে। কি ব্যাপার, পড়ার টিভি একসাথে দেখতেছে? এইভাবেও পড়া যায়? কি রে, তুই পড়ছিস নাকি টিভি দেখছিস?
দুইটাই মারলা কেন?
এইভাবে পড়াশোনা হয় নাকি?
হ্যাঁ হয়, আমি সব পারি।
কি মুখে মুখে চাপা?
তুমি আমাকে মারলা না? দাঁড়াও বাবাকে ডাক দিচ্ছি। বাবা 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 দেখো ভাইয়া আমাকে মারছে।
কি রে, কি হয়েছে? কি রে পোলা, তুই মারলি কেন? বাবা, ও পড়া বাদ দিয়ে টিভি দেখে আর বলে কিনা সব পারে। হ্যাঁ, ও তো সব পারে। বাবা বলো তো A B C D.
A B C D E F G H X Y Z.
বাবা, এটা তো সবাই পারে।
আমার আদরের বাচ্চা, এবার বলো তো এক দুই তিন চার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
আরে বাবা, এটা তো একটা বাচ্চাও পারবে। তো আমার পোলা তো একটা বাচ্চাই, আমার আদরের বাচ্চা।
কি ব্যাপার, কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি কেন?
তুই এখানে কেন? তোর না কলেজে থাকার কথা?
আসলে বাবা,
আসলে মাসলে বাদ দে, তাড়াতাড়ি কলেজে যা।
আমি গেলাম।
আরে যে বড় পোলা, ছোট পোলার ভুল না ধরে তুই তাড়াতাড়ি ইউনিভার্সিটি যা, যা। আল্লাহ গো, কি ছিল ওটা? আরে বাপরে, ভূত!
ভূত!
এই ভূত, তুই এই ঘরে কবে থেকে থাকিস?
ছয় মাস থেকে থাকি এই ঘরে।
তুই এই করে ছয় মাস থেকে থাকিস?
হ্যাঁ।
হালার করে হালা।
এই একদম হালা বলবি না, আমার কোনো বোন নাই।
চুপ। ভাইয়া চলো ভূতটা ধরি।
না বাবা, আমি পারবো না, তুই যা।
ভাইয়া তুমি এত বড় হয়ে ভয় পাও?
কই ভয় পাই? আমি ভয় পাই না। হ্যাঁ,
দেখতেই তো পাচ্ছি। এই ভূত, তুই আমাদের সাথে ছয় মাস থাকিস না? আয়, তোর সাথে একটা হিসাব আছে। এই চুপ। হ্যাঁ হ্যাঁ, এরকম করে কেলানি বন্ধ কর। এই বাসায় আমাদের দুজনের বাসা ভাড়া দশ হাজার টাকা, আমরা দুজনে দিই পাঁচ হাজার টাকা করে। তুই যে ছয় মাস থাকলি, এখন এই ছয় মাসের টাকা দে।
আমার কাছে কোনো টাকা নাই, একটু অ্যাডজাস্ট করে নি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ভূতের থেকে টাকা নিবে?
কি ভাইয়া ক্ষুধা লাগছে নাকি?
হুম।
আমারও ক্ষুধা লাগছে, আমি সবজি বানাতে পারি।
রুটি বানাতে পারিস? চল তুই সবজি বানাবি আর আমি রুটি বানাবো।